আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে, গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে, হ্যাঁ, এই দোয়াটি পাঠ করে আপনি যে কোনো মনের আশার জন্য, যে কোনো বিষয়ে সফল হওয়ার জন্য, যে কোনো উদ্দেশ্য পূর্ণ হওয়ার জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করুন। আল্লাহ তাআলা আপনার সেই মনের কাঙ্ক্ষিত আশাকে পূর্ণ করে দিবে, আপনার সেই উদ্দেশ্যকে আল্লাহ তাআলা সফল করে দিবে এবং সেই সাথে আপনার হ্যাঁ যত আশা রয়েছে, যত চাহিদা রয়েছে, সেগুলো আল্লাহ তাআলা ইনশাআল্লাহ খুব সহজেই পূর্ণ করে দিবে ইনশাআল্লাহ। তো অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার এই বিষয়টি সফল হচ্ছে না বা আমার এই বিষয়ে মনের আশা পূরণ হচ্ছে না। তো আমি আপনাদের কাছে সাজেস্ট করব, আপনি এই দোয়াটি পাঠ করে আপনি দোয়ার মধ্যে, আপনি এই দোয়াটি দোয়ার আগেও পাঠ করে আপনি দোয়া করতে পারেন, কিংবা দোয়ার মধ্যে এই দোয়াটি আপনি উল্লেখ করে পাঠ করে তারপরে আপনি অন্য কাঙ্ক্ষিত বিষয়ের জন্য আপনি দোয়া করতে পারেন ইনশাআল্লাহ। ঠিক আছে, খুব সহজে আমি সুন্দর করে আপনাদেরকে শিখিয়ে দিব। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা যে কোনো বিষয় সরাসরি কোরআন থেকে শিখতে, জানতে, বুঝতে এবং যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসেবে এবং বন্ধু হিসেবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি আমার সাথে সরাসরি মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন এবং খুব সহজে সুন্দরভাবে যে কোনো বিষয়ের তদবির বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে পেয়ে যেতে পারেন খুব সহজে ইনশাআল্লাহ। ঠিক আছে, Mofidi Media-র প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি যোগাযোগ করে মনের কথা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। তো আসুন আমরা বিষয়টি এখন খুব সহজেই সুন্দর করে শিখে নিই। ভিডিওটি লম্বা না করে আমি এক কথায় আপনাদেরকে বলে দিচ্ছি, এই দোয়াটি চাইলে আপনি দোয়ার মধ্যেও বলে আপনি অন্য অন্য যে মনের আশা রয়েছে সেগুলোর জন্য আপনি আল্লাহ তাআলার কাছে যে কোনো ভাষায়, হ্যাঁ আপনি যদি আমার মতো বাংলাভাষী হন, বাংলা ভাষায় আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে, তো আপনার যে কোনো বিষয়ের জন্য আপনি দোয়া করতে পারেন, কাজের বাধা থাকলে বা মনের আশা পূরণ হওয়ার জন্য যে কোনো বিপদে আছেন বা টোটালি যে কোনো বিষয়ের সমাধানের জন্য আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া পাঠ করতে পারেন। এই দোয়াটি আপনি হ্যাঁ কি করে পাঠ করে, এই দোয়াটি আপনি আল্লাহ তাআলার কাছে পাঠ করে পরে আপনি দোয়া করবেন। দোয়াটি হচ্ছে, আমার সাথে আপনি বলেন, একটু কষ্ট করে মুখস্থ করে নেবেন, একটু কষ্ট করে লিখে হইলেও মুখস্থ করে নেবেন, তাহলে আপনার জন্য সহজ হবে। ঠিক আছে, দোয়াটি হচ্ছে, মনে রাখবেন যে কোনো দোয়ার আগে অবশ্যই কিন্তু আপনি দরুদ শরীফ পাঠ করে নেবেন, তাহলে আপনার জন্য দোয়াটা খুব সহজে আরও কবুল হবে। ঠিক আছে, এই দোয়াটি হচ্ছে, এই দোয়াটি আপনি একবার পাঠ করেই আল্লাহ তাআলার কাছে অন্য দোয়ার কথা বলতে পারেন। ঠিক আছে, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আশহাদু ইন্নাকা আনতাল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার বলছি, দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আশহাদু ইন্নাকা আনতাল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হ্যাঁ, এই দোয়াটি আমি আবার বলছি যাতে আপনারা নিজেরা খুব সহজে ভেঙে ভেঙে মুখস্থ করতে পারেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আশহাদু ইন্নাকা আনতাল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি এই দোয়াটি পাঠ বলে আল্লাহ তাআলার কাছে যে কোনো বিষয়ের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই কাঙ্ক্ষিত মনের আশা পূর্ণ করে দিবে ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। হ্যাঁ, যাদের মনের আশা পূরণ হচ্ছে না বা কাজের বাধা দূর হচ্ছে না বা যে কোনো সমস্যা রয়েছে সমাধান হচ্ছে না, এই দোয়াটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব দ্রুত সমাধান দান করে দিবে। হ্যাঁ, সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।